হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি প্রাণ গ্রুপে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এমনকি পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে প্রাণ গ্রুপে পদের নাম দেওয়া রয়েছে অ্যাসিস্ট্যান্ট টেরিটরি সেলস ম্যানেজার। বন্ধুরা, এই আবেদনটি শেষ হবে বিশ জুন দুই হাজার চব্বিশ সালে। এর আগেই কিন্তু আপনাদের বিডি জবসের মাধ্যমে অনলাইনের মাধ্যমে এই আবেদনটি আপনাদের করে নিতে হবে। এখানে একশো জন লোক নিয়োগ করা হবে। বেতন কিন্তু আপনাদেরকে আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে, ঠিক আছে। বয়স তেইশ থেকে তিরিশ বছরের ভিতরে হতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে bachelor of business administration, M B A pass থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধাই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। বন্ধুগণ, এই আবেদনটি আপনারা বিডি জবসের মাধ্যমে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই অনলাইন রয়েছে, বিডি জবসের মাধ্যমে সুন্দরভাবে আপনারা করে নেবেন। আবেদনটি শেষ শেষ হবে বিশ জুন দুই হাজার চব্বিশ। বন্ধুরা, আরও এক আরও দুটো পদ রয়েছে, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি, একটু ধৈর্য সহকারে দেখবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আরও একটি পদ রয়েছে Pran R F L group delivery man পদে অথবা ডট কমে লোক নিয়োগ করা হবে। এই যে অথবা ডট কম, এই অথবা ডট কমে ডেলিভারি ম্যান পদে কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে, ঠিক আছে। এখানে কতজন লোক নিয়োগ করা হবে তা কিন্তু এখানে উল্লেখ করানো হয়নি। এখানে আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে বয়স হলে আবেদন করা যাবে। বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে, ঠিক আছে। আর এখানে জেএসসি, জেডিসি অথবা অষ্টম শ্রেণী পাস থাকলে আপনারা এখানে এই পদে আবেদন করতে পারবেন। আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে হতে হবে, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, আপনারা এই পদে আবেদন করতে পারেন। এই পদে অষ্টম শ্রেণী পাস থাকলে আবেদন করা যাবে। বেতন আলোচনা সাপেক্ষে কিন্তু আপনাদেরকে প্রদান করা হবে, ঠিক আছে। আরও একটি পদ রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখবেন। আরেকটি পদ হচ্ছে, সেটি হচ্ছে আপনার ট্রেনি এক্সিকিউটিভ ডিস্ট্রিবিউশন। এই পদে আপনার কতজন লোক নিয়োগ করা হবে তা এখানে উল্লেখ করা হয়নি। এখানে আঠারো হাজার টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে, ঠিক আছে। বন্ধুরা, আট তেইশ থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স হতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা bachelor in supply chain management থেকে আপনাদের পাস থাকতে হবে অথবা বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বিবিএ পাস থাকলে আবেদন করা যাবে, ঠিক আছে। বন্ধুরা, এই আবেদনটি আপনারা বিডি জবস অনলাইনের মাধ্যমে করে নেবেন, কোনো সমস্যা নেই, কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এই পদগুলোতে আবেদন করে নিতে নিতে পারবেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত এই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করার চেষ্টা করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।